কিউট একটা ডিজাইন কিন্তু আছে। এগুলো প্রাইস কত করে ভাইয়া? কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, সেম ডিজাইনগুলো কিন্তু আপনারা মায়েরটাও পাবেন, ঠিক আছে?
এটা হ্যাঁ
পুরো হচ্ছে লাক্সারি কিছু চাইলে মিরর কাজ করা, ঝাড়খান স্টোনের কাজ করা, তাই না?
কিন্তু অবশ্যই কিন্তু
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কাঘর থেকে একদম কারচুপি কাজের চমৎকার কিছু আজকে পাকিস্তানি ভার্সনের ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে মা-মেয়ের ম্যাচিং, তাই না?
জি
মা-মেয়ের ম্যাচিং এক থেকে একদম মানে বলতে গেলে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ।
আচ্ছা, তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ফ্যাশন কা ঘর, শপ নং 3/3, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিন, প্রাইসটা আমাদের বলে দেন।
আমি একবার শুরু ছোট সাইজটা দেখাই, একবার জিরো সাইজটা।
আচ্ছা, হুম হুম
এটা হলো,
এই যে দেখেন, এইটা হচ্ছে খুব সুন্দর একটা লেহেরা পাচ্ছেন, স্টোনের কাজ করা হবে, সবগুলো কিন্তু ঝাড়খান স্টোন, তাই না?
হ্যাঁ
আর এই হচ্ছে এটার উপরের কামিজটা দেখেন, কত সুন্দর একটা শর্ট কামিজ, খুবই কিউট একটা ডিজাইন কিন্তু আছে। এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এটা হলো সাইজ বাই সাইজ প্রাইস।
আচ্ছা,
এটা হলো গ্রুপ আছে, গ্রুপ বাই সাইজ প্রাইসটা বলে দিব।
হুম হুম আচ্ছা,
এটা যদি 1 থেকে 5 বছর নেন সেটার প্রাইস পড়বে হলো 2750 টাকা।
হুম হুম 1 থেকে 5 বছর 2750 টাকা।
হ্যাঁ, কালার হবে দুইটা কালার,
আচ্ছা, দুইটা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে লেমন কালার, এটাও খুব সুন্দর।
এই যে দেখেন।
এগুলো সবই কিন্তু ঝাড়খান স্টোনের কাজ করা, খুবই সুন্দর, গর্জিয়াস, একদম কোয়ালিটিফুল।
হ্যাঁ, এগুলি কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, এই যে দেখেন একবারে ঝাড়খান স্টোনের উপর।
এগুলো সবগুলো তো পাকিস্তানি ভার্সনের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনি জিনিস কোয়ালিটি অনুযায়ী।
হুম হুম আচ্ছা, 2750 টাকা।
আর এটার সাথে পাচ্ছেন একটা দোপাট্টা। হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর এবং কিউট একটা দোপাট্টা দেখেন বাচ্চাদের,
হ্যাঁ, এটা হলো 1 থেকে 5 বছর, 16 থেকে 20 সাইজ।
1 থেকে 5 বছর। আচ্ছা
16 থেকে 20-এর প্রাইস পড়বে হলো 2750 টাকা। এখন দেখাবো আমি আপনাদেরকে 6 থেকে নিয়ে 10 বছর।
আচ্ছা, 6 থেকে 10 বছর।
হ্যাঁ, আমি সাইজ বাই সাইজ দেখাচ্ছি, কালারটা হবে আলাদা।
আচ্ছা, এই যে দেখেন, এটা একটা কালার, এটাও কিন্তু চমৎকার একটা হচ্ছে কালার পাচ্ছেন, সম্পূর্ণ কাজ এবং হচ্ছে ঝাড়খান স্টোন করা। আর এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, সেম ডিজাইনগুলো কিন্তু আপনারা মায়েরটাও পাবেন, ঠিক আছে? আমরা ছোট গ্রুপ থেকে বড় গ্রুপে যাব।
হ্যাঁ হ্যাঁ, সেম কালারটা মাদের জন্য দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটার এই সাইজটার প্রাইস কি রকমের?
এটার সেম কালার। এটা হলো 22 থেকে 32 সাইজ, 6 থেকে নিয়ে 10 বছরের প্রাইসটা পড়বে 3750 টাকা।
আচ্ছা, 22 থেকে 32। আচ্ছা, মানে 3750, 1000 টাকা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো দেখাচ্ছি।
ওকে, এই দেখেন, এটা একটা কালার।
এই গ্রুপে তিনটা কালার হবে।
আচ্ছা, মানে গ্রুপ বাই গ্রুপ কিন্তু কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি, একটু খেয়াল করে প্রাইসটা শুনবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটাও সম্পূর্ণ কাজ করা, পুরো হচ্ছে লাক্সারি কিছু চাইলে অবশ্যই কিন্তু ফ্যাশন কা ঘর ভিজিট করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে এটার স্কার্ট প্লাজো, আর এই হচ্ছে এটার কামিজটা দেখেন, খুব সুন্দর এবং সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা, ঝাড়খান স্টোনের কাজ করা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার সাইজটা প্রাইসটা কিরকমের?
এটা হলো মনে করেন 22 থেকে 32, 6 থেকে নিয়ে 10 বছর, 6 থেকে নিয়ে 10 বছর প্রাইস পড়বে 3750 টাকা।
22 থেকে 32, ওকে, 3750 টাকা।
দেখাবো আপনাদের 3 ইয়ার সাইজ, 3 ইয়ার সাইজ, ওই সাইজ
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো টিনেজার সাইজের ভিতর খুব সুন্দর কিছু কালেকশন। এগুলো সবই কিন্তু পাকিস্তানি ভার্সনের ভিতরে পাবেন। দেখেন মানে স্কার্ট প্লাজোগুলোর ঘেরগুলো দেখেন যে কত বেশি। এই যে এই হচ্ছে এটার কামিজটা দেখেন, পুরোটা কাজ করা, মানে একদম ঈদ স্পেশাল এগুলো পার্টি ড্রেস, ঠিক আছে?
এটা হলো 38 থেকে নিয়ে 42 সাইজ পর্যন্ত ধরে।
38 থেকে 42 পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, এই সাইজটার প্রাইস কিরকমের?
এটা প্রাইসটা পড়বে 5200 টাকা।
5200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। এই যে এটা হলো দোপাট্টাটা হবে অনেক সুন্দর কাজ করা।
আচ্ছা, এই যে এই হচ্ছে ওড়নাটা দেখেন, ফ্যান্সি একটা দোপাট্টা পাবেন, অল ওভার কাজ করা। এগুলো সব কিন্তু হচ্ছে সফট জর্জেটের ভিতরে।
হ্যাঁ, আমি এখন বডি কামিজটা খুলে দেখাচ্ছি। এই যে একটা কালার হবে 3 ইয়ার সাইজের।
ওয়াও, এটা দেখেন, এটা টিনেজারের খুব সুন্দর একটা কালার। আর সবগুলো কিন্তু আপনারা হচ্ছে হাতায় টার্সেল পাবেন, পুরো প্যানেলের টার্সেল পাবেন, মানে এক কথায় কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এই যে 3 ইয়ার সাইজের গুলো টার্সেল হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা একটা কালার, ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর কিন্তু সবগুলো ড্রেস।
এই যে দেখেন, এই একটা কালার হবে ম্যাজেন্ডা কালার। তারপরে যে একটা কালার হবে সিভিট কালার।
এই দেখেন, এটা সিভিট কালারটা দেখেন অস্থির, মানে এগুলো কাজ ছাড়া চোখে কিন্তু আর কিছু দেখা যাচ্ছে না,
আপনি যদি এগুলি অন্ধকার ঘরে বসে থাকেন তারপরে দেখবেন ঝিলমিল করবে স্টোনের জন্য।
তাও কিন্তু। এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার।
এগুলি অরিজিনাল পাকিস্তানি ড্রেস আর রিয়েল স্টোনের কাজ করা।
আচ্ছা, মানে এটার কাজটা একটু দেখেন ভিউয়ার্স, মানে এটা জাস্ট দেখবেন আর নিয়ে নেবেন, এত সুন্দর এবং প্রিটি।
আমাদের কোয়ালিটিগুলো আল্লাহর রহমতে আপনি যদি সামনাসামনি দেখেন তাহলে বুঝতে পারবেন।
হুম হুম।
বিক্রি করি
আচ্ছা, এখন দেখাবো একদম বিগ সাইজটা, তাই না?
বিগ সাইজটা, হ্যাঁ 46 বডি যাদের তারা পড়তে পারবে।
আচ্ছা, এখন দেখাবো একদম বিগ সাইজটা, 46 বডি পর্যন্ত। এই যে দেখেন, আর এখন যা দেখাচ্ছি এগুলো সবগুলোর সাথেই কিন্তু মেটটাও পাবেন, জাস্ট এখন সব বড়দেরটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন ফুল অল ওভার কাজ করা,
এটা দেখেন, এইটা হচ্ছে অল ওভার গর্জাস করে কাজ করে এবং কাজের কোয়ালিটিটা দেখবেন, এটা সফট জর্জেট, ভিতরে ইনার আছে, ব্যাক সাইডেও কাজ আছে, তাই না?
কাজ ছাড়া আর কিছুই দেখবেন না। জি, এটা ফ্রন্ট সাইড দেখেন কতটা গর্জিয়াস কাজ করা, এই যে ব্যাক সাইডটাও কাজ করা।
এই হচ্ছে এটার ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কাজ হবে, ওকে।
হ্যাঁ, এটার সাথে পাবেন একটা দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের সাথে আপনি দোপাট্টা পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে ভিউয়ার্স, এই হচ্ছে দোপাট্টাটা। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু
আর এগুলো কিন্তু ঈদের কালেকশন, এখন নিলে আপনারা অ্যাভেলেবেল পাবেন, পরবর্তীতে কিন্তু আর অ্যাভেলেবেল পাবেন না।
পরবর্তী দেখা যায় সাইজ মিস্টেক হয়ে যেতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই একটা কালার হবে ম্যাজেন্ডা কালার।
তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার ভিউয়ার্স, এগুলো কিন্তু 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, সবাই নিতে পারবে, সবার জন্য রেখে দিছি অপশন কিন্তু সবার জন্য।
এটা একটা কালার থাকবে। আচ্ছা, অনেক কালার আছে, ডিজাইন আছে, ওকে।
এই যে দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালারটা ভিউয়ার্স। আজকে যা দেখাবো সব লুটপাট একটা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, বড়দেরগুলোর প্রাইস কিরকমের?
বড়দেরটা প্রাইসটা থাকবে হলো 6500 টাকা।
6500 টাকা।
হ্যাঁ
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম এবং হচ্ছে যে একদম পাকিস্তানি ভার্সনের ভিতর চমৎকার কিছু গারারা থ্রি পিসের কালেকশন, ঠিক আছে? সম্পূর্ণ কাজ করে। এটা ছিল লাস্ট ওয়ান। আপনারা চাইলে মা মেয়ের ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
তো
এগুলি কিন্তু একবারে লাক্সারি প্রোডাক্ট।
আচ্ছা, তো এগুলোর জন্য কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন ফ্যাশন কা ঘর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।